সৌন্দর্যের দর্পণ হচ্ছে আমাদের মুখ। এই মুখের সুখ শান্তি কেড়ে নেয় ব্রণ। আপনার হয়তো নতুন ব্রণ হয়েছে কিংবা পুরাতন ব্রণ, অথবা এত তীব্র ব্রণ হয়েছে যে সেখানে ব্যথা হয়, পুঁজ বের হয় কিংবা চাপ দিলে সাদা চালের মতো বের হয়। এই সব ধরনের ব্রণকে আগের দিনে গতানুগতিক চিকিৎসায় পুরোপুরি ভালো করা সম্ভব না হলেও বর্তমানে ঔষধ, ক্রিম এবং আধুনিক কিছু পদ্ধতির মাধ্যমে এই ব্রণগুলোকে যত তীব্রই হোক না কেন হান্ড্রেড পার্সেন্টের কাছাকাছি কিন্তু আমরা ভালো করে ফেলতে পারি। হান্ড্রেড পার্সেন্টের গ্যারান্টি দিতে পারেন শুধুমাত্র আল্লাহ, আমরা কিন্তু উসিলা হিসেবে সেটা ট্রাই করতে পারি। পাশাপাশি ব্রণের কারণে যে গর্তগুলো হয়ে থাকে সেই গর্তগুলো পূরণ করে বা কমিয়ে আমরা মুখের মসৃণ ভাব আবার ফিরিয়ে নিয়ে আসতে পারি। ছবিতে দেখতে পাচ্ছেন এই পেশেন্টের অনেক বেশি ব্রণ ছিল, সিভিয়ার একনি যেটাকে বলা হয়, এবং সেই ব্রণ থেকে তাকে এই চিকিৎসার মাধ্যমে মাত্র কয়েক মাসেই দেখুন কি ফ্রেশনেস নিয়ে এসেছে মুখের মধ্যে। ব্রণ পাশাপাশি ব্রণের গর্ত সবকিছুই কিন্তু কমে গিয়েছে। তাহলে চলুন জেনে নিই কিভাবে ব্রণের চিকিৎসা করে থাকি। এক নম্বর হচ্ছে ডার্মা পিলিং। এটি ব্রণের চিকিৎসায় যুগান্তকারী একটি আবিষ্কার। মাত্র কয়েকটা সেশনেই কিন্তু আপনি দারুণ পরিবর্তন দেখতে পাবেন এবং এই ক্ষেত্রে আমার সাকসেস রেট প্রায় হান্ড্রেডের কাছাকাছি এবং এই ক্ষেত্রে সাইড ইফেক্ট নেই বললেই চলে। দুই, ব্রণ কিন্তু সব ধরনের স্কিনের ক্ষেত্রে হতে পারে, তবে অয়েলি স্কিনের ক্ষেত্রে সবচেয়ে বেশি হয়ে থাকে। সেই ক্ষেত্রে অয়েল রিডিউসিং কিছু ফেস ওয়াশ আমরা ব্যবহার করে থাকি, অথবা আমরা অনেক সময় স্যালিসাইলিক অ্যাসিড মিশ্রিত ফেস ওয়াশ ব্যবহার করে থাকি। এবং পাশাপাশি খেয়াল রাখতে হবে বিভিন্ন কারণে যেন আমাদের মুখে ব্রণ ফিরে না আসে। যেমন আমাদের অনেক সময় মাথায় তেল দিলে সেটা অতিরিক্ত হয়ে কিন্তু মুখে চলে আসতে পারে, পাশাপাশি অতিরিক্ত ঘামলে কিন্তু একটা তৈলাক্ত ভাব চলে আসতে পারে। এগুলো থেকে নিজেকে একটু দূরে রাখতে হবে। পাশাপাশি মেকআপের বেলায় কিন্তু এমন নির্যাতন করা যাবে না যাতে আপনার ব্রণ চলে আসে, অর্থাৎ ব্রণের চিকিৎসা চলাকালীন সময়ে অনেক বেশি মেকআপ করা কিন্তু নিষেধ। তিন নাম্বার হচ্ছে ব্রণের চিকিৎসায় তীব্রতা অনুযায়ী আমরা কিছু ক্রিম এবং ঔষধ ব্যবহার করে থাকি। এর মধ্যে আছে রেটিনয়েডস আছে, অ্যাজিলিক অ্যাসিড আছে, এর মধ্যে আছে স্যালিসাইলিক অ্যাসিড আছে, এছাড়া ড্যাপসোন আছে, বিভিন্ন ধরনের কিন্তু আমরা ঔষধ ব্যবহার করে থাকি, সেটা অবশ্যই ব্রণের রোগের তীব্রতা অনুযায়ী। চার, ব্রণের তীব্রতা অনুযায়ী আমরা বিভিন্ন ধরনের অ্যান্টিবায়োটিকও কিন্তু ব্যবহার করে থাকি, কারণ এই ক্ষেত্রে প্রোপিওনি ব্যাকটেরিয়াম একনি নামক এক ধরনের ব্যাকটেরিয়া কিন্তু ব্রণে কাজ করে এবং ব্রণ বাড়িয়ে দেয়। এই ক্ষেত্রে এই ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কাজ করার জন্য কিছু অ্যান্টিবায়োটিক আমরা কিন্তু প্রেসক্রাইব করে থাকি এবং সেটা অবশ্যই ব্রণের তীব্রতা অনুসারে এক এক রোগীকে এক এক সময়ের জন্য আমরা দিয়ে থাকি। পাঁচ নাম্বার হচ্ছে মেয়েদের ক্ষেত্রে ব্রণের পাশাপাশি যদি চুল পড়া কিংবা মাসিক অনিয়মিত এই ধরনের সমস্যা থাকে, তখন কিন্তু অনেক সময় তাদের ওভারিতে কিছু সিস্ট পাওয়া যায়, যেটাকে আমরা বলি পলিসিস্টিক ওভারিয়ান ডিজিজ বা পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম। এই ক্ষেত্রেও কিন্তু ব্রণের সমস্যা তীব্র আকারে দেখা দিতে পারে। দেখবেন আপনি ব্রণের চিকিৎসা নিচ্ছেন, সাধারণ চিকিৎসা নিচ্ছেন, কিন্তু ব্রণ ভালো হয়, কমে আসে কিন্তু আবার হয়, অথবা একেবারেই কমছে না, অনেক বেশি ব্রণ হয়ে যাচ্ছে, সেই ক্ষেত্রে কিন্তু সন্দেহ করতে হবে তার এই ধরনের সমস্যা আছে কিনা বা হরমোনাল কোনো প্রবলেম আছে কিনা। সেই ক্ষেত্রে ডাক্তারের পরামর্শে সেই হরমোনাল প্রবলেম, পিরিয়ডস অনিয়মিত হওয়ার যে প্রবলেম, সেগুলো কিন্তু সলভ করতে হবে। এই ক্ষেত্রে পেশেন্টের ওজন কমানো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। পাশাপাশি বিভিন্ন ধরনের ফাস্ট ফুড বা অসুষম খাবার যেগুলো আছে সেগুলো কিন্তু বর্জন করতে হবে। এবং ছয় নাম্বার হচ্ছে মুখের যে ব্রণগুলো আছে সেগুলোতে খোঁচানো যাবে না। যত বেশি খোঁচাবেন তত বেশি কিন্তু এখানে গর্ত হওয়ার সম্ভাবনা থাকবে, পাশাপাশি অকারণে বিভিন্ন জায়গায় ব্রণ আরও বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। যদি ব্রণ অনেক বড় বড় হয়ে যায় সেক্ষেত্রে সেগুলো শুকিয়ে আসলে অবশ্যই সেখানে স্কার বা গর্ত হয়ে যেতে পারে। সেক্ষেত্রেও কোনো চিন্তা নেই, আমরা আধুনিক চিকিৎসার মাধ্যমে পিআরপি, সাবসিশন, লেজার এগুলোর মাধ্যমে কিন্তু আমরা সেই ব্রণের গর্ত বা চিকেন পক্সের গর্ত সেগুলোকে কমিয়ে মসৃণ ত্বক ফিরিয়ে আনতে পারি। সাত, পর্যাপ্ত পরিমাণ আপনাকে ঘুমাতে হবে। যদি আপনি ঠিকমতো না ঘুমান সেই ক্ষেত্রে কিন্তু আমাদের সার্কাডিয়ান রিদমটা চেঞ্জ হয়ে সেই ক্ষেত্রে কিন্তু বিভিন্ন ধরনের অ্যাকনি আবার ফিরে আসতে পারে হরমোনাল চেঞ্জের কারণে। আট নম্বর হচ্ছে অতিরিক্ত দুশ্চিন্তা যদি আপনি করেন সেই ক্ষেত্রেও আপনার ব্রণ দেখা দিতে পারে। সেক্ষেত্রে অবশ্যই অতিরিক্ত দুশ্চিন্তা থেকে নিজেকে দূরে রাখতে হবে। এবং নয় নাম্বার হচ্ছে আপনি অবশ্যই সুষম খাবার গ্রহণ করবেন, প্রচুর পরিমাণে পানি খাবেন। এই সব ধরনের পরামর্শ আমার রোগীদেরকে চেম্বারে ভালোভাবেই বুঝিয়ে দিই এবং তারা সবকিছু মেনে চলার চেষ্টা করেন। পাশাপাশি ব্রণের তীব্রতা অনুযায়ী বয়স ভেদে বিভিন্ন ধরনের ঔষধ এবং আধুনিক পদ্ধতি কিন্তু আমি অ্যাপ্লাই করি এবং এর মাধ্যমে আলহামদুলিল্লাহ আমার ব্রণের ক্ষেত্রে কিন্তু হান্ড্রেডের কাছাকাছি সাকসেস রেট আমি বলতে পারি। হান্ড্রেড পার্সেন্ট সাকসেস রেট দিতে পারবেন শুধুমাত্র আল্লাহ, বাকিটা আমরা কিন্তু ওসিলা হিসেবে কাজ করতে পারি। ধন্যবাদ।